আমরা হচ্ছে ঢুকছি এখন মিলন মেলাতে। চলে এসো, চলে এসো। এই হচ্ছে আমাদের বারুইপুরের সব থেকে বড় মিলন মেলা। দেখুন সামনে লেখাই রয়েছে মিলন মেলা। দেখুন এখানে কিন্তু সুতির নাইটি আড়াইশো, প্লাজো হচ্ছে দেড়শো, সব কিছু কিন্তু এখানে হচ্ছে পেয়ে যাবেন। দেখুন দেড়শো আড়াইশো করে অনেক কিছু। এটা হচ্ছে জয়পুরের বেডশিট ও ডেকোরেটর, জয়পুরের দাম। আপনারা কিন্তু এখানে কিন্তু সব কিছুই হচ্ছে পেয়ে যাবেন, অনেক কিছু, প্রচুর স্টল রয়েছে আমাদের। এই হচ্ছে বারুইপুরে মিলন মেলা, অনেক বড় মেলা। এটা হচ্ছে ইন্ডিয়ান মাঠে হচ্ছে। ওই দেখুন বাওয়ারি বুটিক, ওখানে কিন্তু অনেক হচ্ছে স্টল রয়েছে প্রচুর। এই দেখুন এটা হচ্ছে সিটি গোল্ডের হচ্ছে দোকান। এদিকে বেশ সুন্দর সুন্দর ডিজাইনের হচ্ছে কিন্তু ইয়ে করা রয়েছে, কার্পেট থেকে শুরু করে বেশ সুন্দর সুন্দর। এখানে মোবাইলের গ্লাস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মোবাইলের গ্লাস, তারপরে হচ্ছে কভার, সব কিছু। এই সাইডেও হচ্ছে দোকান রয়েছে, খেলনার দোকান রয়েছে। এখানে হচ্ছে স্টিলের দোকান রয়েছে প্রচুর।
ভিআইপি, এখানে কিন্তু প্রচুর হচ্ছে স্টিলের সব কিছু জিনিস হচ্ছে এখানে হচ্ছে পেয়ে যাবেন। এদিকে কিন্তু প্রচুর হচ্ছে দোকান রয়েছে, ব্যাগ এর দোকান পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দর সুন্দর হচ্ছে কিন্তু এখানে ব্যাগও হচ্ছে বিক্রি হচ্ছে। এই দেখুন, এটা হচ্ছে কিন্তু পুরোটাই হচ্ছে ব্যাগের হচ্ছে দোকান, ব্যাগ রয়েছে, জুতো রয়েছে, খুব সুন্দর সুন্দর। এবং এটা হচ্ছে চশমার দোকান, আপনারা কেউ যদি চশমাও নিতে চান তাহলেও কিন্তু এই দোকান থেকে এসে চশমা আপনারা হচ্ছে সংগ্রহ করতে পারেন। এখানে কিন্তু প্রচুর রকমের দোকান আছে, প্রচুর রকমের। এটা হচ্ছে শান্তিনিকেতন, শান্তিনিকেতনই, আমি ভুল বলেছিলাম বন্ধুরা। শান্তিনিকেতনের যত রকমের প্রিন্ট আছে এখানে কিন্তু হচ্ছে পেয়ে যাবেন আপনারা। এখানে স্টেনলেস স্টিলেরও আরও একটি দোকান হচ্ছে চলে এসেছে, এই দেখুন আরও একটি স্টেনলেস স্টিলের হচ্ছে দোকান। সামনে ওখানে হচ্ছে অনেক দোকান রয়েছে, উত্তরানি, ঢাকাই পিঠা, ওটা পিঠের মনে হচ্ছে দোকান। যাব, আগে ছেলে মাথা খারাপ করে দিচ্ছে, আগে ওকে নিয়ে গিয়ে একটুখানি চড়াই, তারপরে আমরা হচ্ছে প্রতিটা স্টলে ঢোকাবো। এই দেখুন সামনেই হচ্ছে আকর্ষণীয় যত নতুন নতুন হচ্ছে ইয়ে এসেছে তার ইয়ে। এই দেখুন এখানেও আরো একটি আচারের হচ্ছে দোকান চলে এসেছে, এটা হচ্ছে সিউড়ি শিল্প প্রতিষ্ঠান। এখানেও কিন্তু আচার থেকে শুরু করে পাঁপড় থেকে শুরু করে সব কিছু হচ্ছে পেয়ে যাবেন এখানে। এই যে পাপড়ি চাটের দোকান, খাওয়ার জন্য কিন্তু প্রচুর রয়েছে, প্রচুর দোকান রয়েছে। আপনারা মানে কি খাবেন মাথা হচ্ছে খারাপ হয়ে যাবে, যা কিছু হচ্ছে খেতে চাইবেন। এখানে প্রচুর কিন্তু হচ্ছে দোকান রয়েছে, প্রচুর। এই যে জাম্পিং রয়েছে, জাম্পিং এর হচ্ছে ইয়ে। আমরা যাই সামনের দিকে, প্রতিটাই আপনাদেরকে হচ্ছে দেখাবো। এটা একটা নতুন হচ্ছে এসেছে বারুইপুরে, যেটা ফেসবুকে হচ্ছে দেখানো হচ্ছিল। এই দেখুন পপকর্নের হচ্ছে দোকান।
হারিয়ে যাচ্ছে।
এই যে ব্রেক ড্যান্সে উঠবো আমরা। এখানে ফুচকা স্টল রয়েছে, মুম্বাই পাওভাজিও হচ্ছে রয়েছে। এখানে কিন্তু অনেক, এখানে যত কিছু আছে যা কিছু সবই হচ্ছে ঘোরার জিনিস। এই যে ওখানে বাচ্চাদের বেশ সুন্দর হচ্ছে জাম্পিং এর হচ্ছে ইয়ে করেছে, ফান ওয়ার্ল্ড বেশ দারুণ সুন্দর হচ্ছে করেছে। এটা মুম্বাইয়ের হচ্ছে পাওভাজির দোকান, আপনারা এখানে এসে খাওয়া দাওয়া হচ্ছে করতে পারেন। আর এদিকে কিন্তু সব হচ্ছে রাইডস রয়েছে, আপনারা চাইলে যত ইচ্ছা হচ্ছে রাইডস করতে পারেন। এইটাই হচ্ছে খুব ভালো রাইডস। এই যে এখানে হচ্ছে আমরা টিকিট কাটলাম ব্রেক ড্যান্সের জন্য। এই যে এটা হচ্ছে ব্রেক ড্যান্সের, আমরা এখন ব্রেক ড্যান্সে হচ্ছে উঠবো। টিকিট কাটলাম, টিকিটের প্রাইস পড়েছে এবছর হচ্ছে সত্তর টাকা করে। এক্সাইটেড তো ব্রেক ড্যান্সে ওঠার জন্য? এই যে ব্রেক ড্যান্সে আমরা কিন্তু সবাই মিলেই হচ্ছে এখন ব্রেক ড্যান্সে উঠবো। আর এই দেখুন আর একটা বড় রাইড দোলনা, কারা কারা এটা চাপতে ভালোবাসেন সেটা অবশ্যই হচ্ছে জানাবেন। এই দেখুন চলছে বেশ দোলনা, এটা হচ্ছে বড় দোলনা। ওই দেখুন মজা করছি। এই যে আমি আর পাপান এখানে রয়েছি, আমরা আমি আর পাপান হচ্ছে এখানে, আমি আর ছেলে বসেছি এখানে। বেশ দারুণ মজা হচ্ছে, সবাই মিলে খুব ভালো হচ্ছে, মজা করছে সবাই, সবাই মিলে হচ্ছে খুব ভালো হচ্ছে, মজা করা হচ্ছে। বা এবার মনে হচ্ছে আমাদের হচ্ছে, হ্যাঁ পাপা জাম্পিং এ চড়বো, এরপর এরপর তোমাকে সব চড়াবো, তুমি চলো। দেখুন আপনারা শুধু, আমি আর ছেলে একসাথে বসেছি এখানে জাস্ট মিলন মেলায়। বেশ দারুণ লাগে এটা ব্রেক ড্যান্সে এটা চড়তে, বেশ সুন্দর লাগে, সুন্দর। ছেলে কিন্তু আমার এক ফোঁটা হচ্ছে কিন্তু ভয় পায় না, আমার ছেলে এক ফোঁটাও কিন্তু হচ্ছে ভয় পায় না। এই যে চারিদিকে এদিকেও রয়েছে, প্রচুর রয়েছে, প্রচুর সুন্দর রাইড। দেখুন কত সুন্দর হচ্ছে ঘুরছে, বেশ জোর জোর হচ্ছে হয়। আমাদের হচ্ছে খুব ভালো লাগে এই রাইডগুলো, আপনাদের কেমন লাগে একটু জানাবেন। দেখুন এটা কিন্তু হচ্ছে বেশ সুন্দর হচ্ছে রাইডটা। দেখুন নতুন হচ্ছে রাইড যেটা হচ্ছে করেছে, এই দেখুন শুধু রাইডটা দেখুন দারুণ করেছে, এগুলো দারুণ, পুরোটা হচ্ছে উঠে যাচ্ছে পুরোটা। ওই দেখুন শুধু এটা হচ্ছে কিন্তু বারুইপুরের বুকে হচ্ছে এই প্রথম হচ্ছে এসেছে, দারুণ করেছে, দারুণ করেছে, এটা পুরোটা হচ্ছে করেছে, এটা হচ্ছে দারুণ করেছে, এটা দারুণ করেছে, এটা দারুণ দারুণ করেছে। শুধু দেখুন আপনারা শুধু। এটার আমরা হচ্ছে টিকিট নিলাম, প্রায় হচ্ছে একশো টাকা করে হচ্ছে টিকিট। আমরা তিনটে টিকিট নিলাম। তো সামনের দিকে আমরা হচ্ছে যাচ্ছি, তিনটে করে হচ্ছে টিকিট, টিকিট হচ্ছে একশো টাকা করে। কিন্তু প্রচুর হচ্ছে রাইডস রয়েছে বাচ্চাদের জন্য, অনেক রকম অ্যাক্টিভিটি রয়েছে। দেখুন প্লেন, গাড়ি, ওইদিকে আছে ছোট ছোট টয় ট্রেন, ওইখানে আছে ড্রাগন ট্রেন, ওই দেখুন ড্রাগন ট্রেন আছে, আর রয়েছে প্রচুর অ্যাক্টিভিটি আছে। বাচ্চাদের নিয়ে আসলে কিন্তু আপনাদের খুব ভালোই লাগবে, বাচ্চারা কিন্তু খুব ভালো হচ্ছে এনজয় করতে পারবে। বেশ, দেখুন ওইদিকে হচ্ছে দুই মা আর ছেলে ড্রাগন ট্রেনে উঠছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? দেখুন ওই দেখুন মারা হচ্ছে ভয় পাবে, সেই জন্য এখানে ওঠেনি, ছেলেকে নিয়ে যাচ্ছে দুই মা ড্রাগন ট্রেনে উঠেছে। ওই যে যাচ্ছে গিয়ে ওখানে হচ্ছে বসবে, ওই দেখুন দুই মা। দুই কিন্তু আরো হচ্ছে রাইডস রয়েছে এবং ঘুগনি চাট, পাপড়ি চাট, মোমো সব কিছুরই কিন্তু এখানে হচ্ছে দোকান পেয়ে যাবেন আপনারা। প্রচুর হচ্ছে এখানে রাইডস আছে। এটা একটা নৌকার মতো রাইডস হয়, খুব হচ্ছে ভালো। যারা যারা রাইড করতে চান, আমরা যেমন হচ্ছে হাতুড়ি ওটায় উঠেছিলাম, তো দারুণ লাগলো এক্সপিরিয়েন্স আমাদের। এটাও বেশ সুন্দর করে সাজিয়েছে। পান স্টল, এখানে বন্দুক নিয়ে খেলা। দেখুন কত সুন্দর সুন্দর ফ্লাওয়ার ঘর সাজানোর জন্য, বেশ কিন্তু হচ্ছে সুন্দর সুন্দর হচ্ছে ফ্লাওয়ার জাস্ট ঘর সাজানোর জন্য। দেখুন বেশ সুন্দর সুন্দর হচ্ছে কিন্তু ফ্লাওয়ার এখানে রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে অবশ্যই কেনাকাটা করতে পারেন। এই দেখুন ওখানে যত রকম খেলনার দোকান রয়েছে, এখানে চশমার দোকান রয়েছে। এটা বোলপুর শান্তিনিকেতনের জুয়েলারি, সোনাঝুরির হাট দেখুন লেখা রয়েছে। এখানে সোনাঝুরিতে যেরকম স্টাইলের জিনিস পাওয়া যায়, এখানে কিন্তু আপনারা সুন্দর সুন্দর কিন্তু হাট টাট সব কিছু হচ্ছে পেয়ে যাবেন। এবং এখানে হচ্ছে কাপ প্লেটের হচ্ছে দোকান রয়েছে। এই যে এখানে কিন্তু কানের দুল সবকিছু, এই যে পাপান হচ্ছে একটা বেস প্লেট পেয়েছে। এই যে
এই ও নিশা ভেঙে ফেলবে।
এই দেখুন কি কিনছে এটা,
রাখে না কিছু না। এইটা হাওয়া খেতে পারবে।
এই দেখুন এটা বেসলেট।
তার থেকে এইগুলো খেলা, এগুলোতেও খেলনা আছে।
এখানে কিন্তু অনেক ধরনের হচ্ছে খেলনা রয়েছে, পাপান ওখানে হচ্ছে খেলনা কিনবে।
হ্যাঁ, ও হাওয়া খাওয়া ও ভেঙে দেবে।
বেশ সুন্দর কিন্তু হচ্ছে নতুন আইটেম করেছে সাপনার। দেখুন
এটাও শার্প।
ট্রেনের হচ্ছে ডিজাইনে আছে কিন্তু সাপনার। এগুলো সব হচ্ছে এসব মেলাতেই কিন্তু হচ্ছে দেখতে পাওয়া যায়। বেশ সুন্দর সুন্দর করেছে। ঘড়ি, এটাও কিন্তু হচ্ছে সাপনার।
নিবি বাবা এগুলো? কত করে এগুলো?
এই দেখুন বেশ দারুণ দেখতে কিন্তু।
শার্পনার, পেন্সিল এ করতে পারবি, গাড়ি।
এখানে কিন্তু বেশ ভালো ভালো অনেক কিছু হচ্ছে জিনিস হচ্ছে এখানে রয়েছে বারুইপুরের হচ্ছে এই মিলন মেলাতে। আপনাদের যেটা পছন্দ হয় দেখে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু হচ্ছে কিনতে পারেন। এই দেখুন
কোনটা নিবি? ওইটা চড়নি তোমরা আর ওই পাশেরটা
না ওদিকে চড়িনি তো, এখানে চলে এলাম।
কোনটা নিবি?
এই দেখুন প্রচুর কিন্তু হচ্ছে দোকান, আপনারা কিন্তু ভ্যারাইটিস রকমের হচ্ছে প্লেট প্লেট সব কিছু কিন্তু হচ্ছে পেয়ে যাবেন। প্লেট দেখবে এই সবে না, আর ব্যাংক চড়ে না।
আর না আর না, আবার পরে আসবো যখন তখন।
দেখুন প্রচুর দোকান রয়েছে কিন্তু এখানে, বটেলসেরও বেশ কালেকশন পেয়ে যাবেন আপনারা। বেশ সুন্দর সুন্দর হচ্ছে দেখতে বটেল। দেখুন এখানে হচ্ছে প্লেট প্লেট সব কিছুই কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন, বেশ সুন্দর কিন্তু।
না এটাই ঠিক আছে। আবার ও ইয়ে, ছোট নাকি এখন আর?
এই দেখুন এখানে অনেক ধরনের হচ্ছে বটেলস রয়েছে, বেশ সুন্দর।
হ্যাঁ না না,
মা ভালো লাগছে মিলন মেলা?
এই বোতলগুলো কত করে দাদা?
হ্যাঁ খুব ভালো লাগছে, একটু জোরে বলো।
খুব ভালো লাগে। ও খুব ভালো লাগে। কত করে বলছে? নব্বই। বাবা অনেক দাম বলছে। হ্যাঁ।
চলো এখানে পাশাপাশি কিন্তু হচ্ছে অনেক কিছুই হচ্ছে দোকান রয়েছে, আপনারা কিন্তু এখানে এসে কিনতে পারেন। কত সুন্দর এই কড়াইটা দেখ, কত সুন্দর ছোট্ট কড়া, বেশ সুন্দর একদম ছোট্ট করা আছে কড়াই। দেখুন এখানে কিন্তু অনেক কিছুর হচ্ছে দোকান। কি এটা? হ্যাঁ এটাতে কি ভাজবে?
কি হবে ওরকম ভাবে দিয়ে দিলে ওরকম শেপে ভাজা হবে। কি কি এটা?
ও ডিম ভাজা, বেশ দারুণ দেখতে কিন্তু। না না ছোটরা রান্না করবে না, এটা বড়রাই রান্না করবে বাবা।
না না, ডিম ওরকম দিয়ে
ছোটরা কেউ রান্না করে? না না করে না। বেশ সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে জিনিস রয়েছে, আপনারা এখানে কিন্তু হচ্ছে নিতে পারেন।
কত ছোট কড়াই কি রান্না?
দেখুন কত সুন্দর সুন্দর হচ্ছে ইয়েগুলো রয়েছে। জাস্ট এই দেখুন এটা হচ্ছে ম্যাজিক মেশিনের দোকানের নাম হচ্ছে পপ আপ রোল। এটা কিন্তু দারুণ ভাবে হচ্ছে বানানো হয়। কত করে দাদা দাম এটা?
নর্মাল সবই ষাট টাকা, যে কোনো খাবারের জিনিস করলে আশি টাকা।
নর্মাল হচ্ছে ষাট টাকা। আচ্ছা এটা বানান দেখি সামনেই। দেখুন কি দেওয়া হলো ওটা, বাটার তাই তো? বাটার দেওয়া হলো। এবার এর মধ্যে হচ্ছে ডিম চলে যাবে, এর মধ্যে একটু নুন চলে গেল। দেখুন কিভাবে বানানো হচ্ছে পুরোটাই হচ্ছে আপনাদেরকে আমরা হচ্ছে দেখাচ্ছি। এই দেখুন জাস্ট দারুণ পদ্ধতিটা আছে দেখুন, বেশিক্ষণ সময় হচ্ছে লাগে না। ওটা কি গেল?
তেল আর ঘি আছে।
আচ্ছা, তেল আর হচ্ছে ঘি। এবার হচ্ছে দেখুন এটা থেকে হচ্ছে বেরোবে। এটা একটা নতুন খাবার, বেশ দারুণ লাগে। এর আগেও আমরা হচ্ছে এটা খেয়েছি, একটু সময় লাগবে, তারপরেই হচ্ছে কতক্ষণ, চার মিনিট মিনিমাম, চার মিনিট হচ্ছে সময় লাগবে। ওই দেখুন শুধু ওটা হচ্ছে এগ পপ। ওই দেখুন কত সুন্দর হচ্ছে উঠছে দেখুন, বেশ দারুণ কিন্তু। দেখুন বেশ সুন্দর দারুণ উঠছে দেখুন। দেখলেন আপনারা তো, আমরা খাই, খেয়ে তারপরে জানাবো কেমন জিনিসটা হচ্ছে হয়েছে, কেমন হয়েছে খেতে।
নাও মাখো,
এই যে বেশ দারুণ সুন্দর হচ্ছে করেছে।
দাঁড়াও ঠান্ডা করে না, না কেটে দিলে ঠান্ডা গরম ঠান্ডা খেতে পারবে না।
কেমন মা খেতে? বেশ দারুণ সুন্দর হচ্ছে খেতে। পপ আপ, হ্যাঁ দিয়ে দিন কেটে।
দেখো গরম কিনা।
পাপান খাচ্ছ তুমি? গরম কি গো, মাকে দাও।
এ নাও, এ নাও,
না না না, খাও আগে, খাও আগে খাও। কেমন খেতে বাবা? ভালো খেতে? কোনটা? আচ্ছা ঠিক আছে, তুমি আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, তারপরে
এদিকে তাকাও।
টেস্ট করো, টেস্ট করো কেমন।
না না বাবা না, পাপান
হ্যাঁ
এই বুনু নিবি তো? আমি খেয়েছি মার কাছে।
খেয়েছি।
ও ধরে নিয়ে দাঁড়িয়ে আছে।
এই যে আমার হাতেও হচ্ছে চলে এসেছে, আমার হাতেও চলে এসেছে একটা। খাই, খেয়ে দেখি কেমন হচ্ছে টেস্ট হয়েছে। বেশ সুন্দর, আমরা মজা করছি সবাই মিলে হচ্ছে একসাথে হচ্ছে আমরা খাচ্ছি এখানে পপ আপ ডিমের, আমরা ওটা খেয়ে নিই। হ্যাঁ পাপা, না আর ব্যাংক চড়ানো, অনেকগুলো চড়েছো তুমি, আর না আর না বাবা। আচ্ছা খেয়ে না, খেয়ে না বাবা চড়াবো। সবাই মিলে আমরা এখানে এনজয় করছি, একটুখানি পপ পপ খেয়ে নিই তারপরে। মা কেমন খেতে? এটা আমরা হচ্ছে আগের বছর ট্রাই করেছিলাম, ভালো লেগেছিল, সেই জন্য হচ্ছে এসেছি আবার। মুম্বাইকা হচ্ছে পাও ভাজি, দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মুম্বাইয়ের হচ্ছে পাও ভাজি, দারুণ লাগে আমাদের বাঙালিদের খেতে, আরও বিশেষ করে হচ্ছে মেলাতে এসে পাওভাজি খেতে খুব সুন্দরই হচ্ছে লাগে। পুরো বাটার দিয়ে হচ্ছে তৈরি করা হয়। এই দেখুন ওপরে বাটার রয়েছে। মুম্বাই স্টাইলের হচ্ছে পাওভাজি। প্রতি বছরই আমাদের আসলে হচ্ছে খাওয়া হয় মুম্বাই। কত করে ভাই পাওভাজি? পঞ্চাশ টাকা করে। ওই দেখুন বাটার দেওয়া হচ্ছে, দিয়ে পাওভাজিটাকে রেডি করা হচ্ছে। মুম্বাইয়ের হচ্ছে পাওভাজি। কখনো খেয়েছো মুম্বাইয়ের পাওভাজি?
খেলাম ফার্স্ট,
এই যে আমাকে দিচ্ছে,
ফার্স্ট জীবনে খেলাম।
ভালোই খেতে মুম্বাইয়ের পাওভাজি। খাও।
দুটো জিনিসই নতুন খেলাম।
হ্যাঁ, এটা টকই হয়, লেবু দিয়েই দেয়। আমি খাবো না।
একবার না, একবার নিতে নেই। একটা মশলা পাওয়া যায়।
কেমন খেতে ভালো লাগছে তোমাদের? তোমাদের ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
মিলন মেলা কেমন লাগছে? কি না না হাত দিয়ে কি দেখাচ্ছ?
না না না, বলেন ভালো ভালো লেগেছে। না না, কেন খান, আমি আর খাবো না, হাত ধুয়ে নিয়েছি। না না, খান। খেয়ে নিয়েছি আমি।
মা বোধহয় এই প্রথম তুমি হচ্ছে মিলন মেলা দেখলে বারুইপুরে।
আমি এই ফার্স্ট খেলাম।
হুম, ভালো লেগেছে তো?
হ্যাঁ, দুটো খাবারই ভালো লাগলো।
আরো একটা খাবার আছে, খাবে নাকি? হ্যাঁ, আলু পটেটো, পটেটো আলু পটেটো তুমি খাবে? আলু পটেটো খাবে? বেশ সুন্দর করে হচ্ছে দেখুন ডেকোরেশন হচ্ছে, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো সব কিছু হচ্ছে এর মধ্যে দেওয়া হচ্ছে। এটা খেতে কিন্তু দারুণ টেস্ট। এবং এর মধ্যে হচ্ছে সসও যাবে, এর মধ্যে হচ্ছে সসও যাবে। এই দেখুন এর মধ্যে একটু সাদা হচ্ছে মিও সস, মিও হচ্ছে যায়। দেখুন,
জিনিসের দাম। হ্যাঁ, দেবে দেবে, তুমি খাও। দেবে দেবে,
ধরো ধরো
পড়ে যাবে দে।
ধরো,
এই তো দিচ্ছি।
চলো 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 দেখে চলো। এই যে পাপান হচ্ছে ওদিকে গিয়ে আবার হচ্ছে মকটেল কিনে এনেছে। হ্যাঁ দেবে, ওই তো দেবে দেবে, তুমি এটা খাও, ওটা খাও। এই তো এটা নিয়েছি, চলো খাও, খেয়ে বলো কেমন। একটা নতুন আইটেম দেখো, খেয়েছো?
এই যে এখন হচ্ছে সবাই মিলে একসাথে একটু খাওয়া দাওয়া হচ্ছে, চলছে পটেটো। এবার আমরা হচ্ছে বেরিয়ে যাব, তো তার আগে একটুখানি দেখাচ্ছি। আজকে কিন্তু হচ্ছে শনিবার, তো একটু ফাঁকা, অনেক বেজে গেছে, টাইম প্রায় অলরেডি দশটা বেজে গেছে, তো সেই কারণে ফাঁকা হয়ে গেছে। কালকে সানডে আছে, প্রচুর হচ্ছে ভিড় হবে, তো আজকে স্যাটারডে যে ছেলেও হচ্ছে খাচ্ছে, সবাই মিলে।
ভালো খেতে, কিন্তু নুন দেয়।
নুন দেয়নি?
আর কেউ চাপবে না।
হ্যাঁ,
অনেক রাত হয়ে গেছে।
মেলা হচ্ছে, অনেক রাত হয়ে গেছে, এবার আমাদের হচ্ছে বেরোবো। রাত্রি দশটা বেজে গেছে, সেই জন্য কিন্তু এখন প্রতিটা স্টলই কিন্তু হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে এক এক করে, প্রতিটা স্টল কিন্তু হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে।
তুই সামনে এলি, তুই সামনে এলি।
ওই দেখুন ব্যাগ ট্যাগ প্রচুর দোকান রয়েছে, প্রচুর। তো অনেক বেজে গেছে, আমরা এবার বাড়ির দিকেও যাই। মেলা হচ্ছে দশটার দিকে বন্ধ হয়ে যায়, তো সেই জন্য কিন্তু সব দোকানপাট এক এক করে কিন্তু হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে। এই দেখুন, কি গো এদিকে আসো। এই যে আরো একটি হচ্ছে দোকান, বেশ সুন্দর সুন্দর হচ্ছে কিন্তু এখানেও দেখতে হচ্ছে জিনিস পাওয়া যাচ্ছে। দেখুন বেশ দারুণ কিন্তু, পুরো হচ্ছে কিন্তু কাচের। দেখুন এখানে কিন্তু অনেক ধরনের হচ্ছে কাপ পেয়ে যাবেন, এখানেও বেশ সুন্দর দেখতে কিন্তু হচ্ছে এখানে কাপ রয়েছে, বেশ দারুণ দেখতে। এক একটা হচ্ছে কাপের ডিজাইন গুলো কিন্তু হচ্ছে খুব ভালো,
এই কাপগুলো ভালো লাগছে।
পুরো সাদার মধ্যে বেশ দারুণ দেখতে।
হ্যাঁ কাট না,
এ দেখুন এগুলো কিন্তু হচ্ছে অ্যাস্ট্রে, বেশ জুতো স্টাইলে হচ্ছে অ্যাস্ট্রে, বেশ দারুণ লাগছে কিন্তু। এ দেখুন পুরো হচ্ছে কিন্তু বেশ সুন্দর, দারুণ কিন্তু হচ্ছে দেখতে। বলো
শর্টস খাওয়ার।
এগুলো কি কি এগুলো দারুণ দেখতে লাগছে।
এগুলো শর্টস খাওয়ার।
শর্টস, শর্টস আবার কি? সেটা আবার কি শর্টস খাবার? টাকিলা?
যেগুলো খায় তাই তুই জানিস না। টিভি দেখবি তাহলে শর্টস কিনেছে।
আচ্ছা, ভটকা খায়, বাহ, ভটকা তো আমরা খাই না, কিন্তু দারুণ লাগছে কিন্তু।
ভটকা খায় যেগুলো।
দেখুন শুধু বন্ধুরা, বেশ সুন্দর।
খাবে নাকি নেবো?
না ওই নিয়ে লাভ নেই, তুমি একটা ভালো দেখে আমার জন্য অফিসের জন্য একটা হচ্ছে কাপ বা গ্লাস ফ্লাস। বাহ, এটা বেশ সুন্দর দেখতে তো, হাত দেবো একটু দাদা?
দারুণ দেখতে গো।
এটাই করে ওয়াইন খায়,
মার্টিনি শেপটা হচ্ছে মার্টিনি।
আরে বাবা, না ওয়াইন কেন খেতে হবে? এটাও বেশ সুন্দর, কিন্তু পাপানের জন্য নিতে পারবো না। ওটা নিলে কি ওয়াইন খেতে হবে নাকি? তার কি মানে আছে? ওয়াইন খেতে হবে, জলও খেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, পারপাস বলে আসে না, যে কোনো পারপাসে ব্যবহার।
হ্যাঁ তাই না দাদা বলুন?
হুম, পারপাস বলে আসে না, পারপাস যে কোনো পারপাসে ব্যবহার।
তাহলে ওটা শুধু হচ্ছে মদ খাওয়ার জন্য, সেটা কে বলেছে? তুমি জলও খেতে পারো ওতে।
হ্যাঁ অবশ্যই, অনেক পারপাস, পারপাস যে কোনো পারপাস ব্যবহার।
ওমা, এটা একটা কিনে দেবে? দারুণ দেখতে। জল?
এটাতে জল খায়, এটাতে জল খায়, এটাতে অন্য কিছু খায়, ওটাতে ওয়াইন খায়।
হ্যাঁ।
নিয়ে যাচ্ছ খেতেই হবে কিন্তু।
এগুলো তুই তুই নিয়ে গেলেই লোকে বলবে তন্ময় এসব খায়। রাখ,
যা বাবা, কত সুন্দর দেখতে দেখো, পাগল।
অন্য গ্লাস নে, এটা না, তেলের তেলের বোতল রাখবে।
বেশ দারুণ দেখতে, বেশ সুন্দর লাগছে হচ্ছে দেখতে। এখানে অনেক ধরনের হচ্ছে জিনিস পাওয়া যাবে, অনেক ধরনের। দেখুন পর্যন্ত আমি হচ্ছে এই কাপ একটা নিলাম আশি টাকা দিয়ে, বেশ হালকা রয়েছে। জাস্ট আমার অফিসে হচ্ছে চা খাওয়ার জন্য, কফি খাওয়ার জন্য এই একটা কাপ আমি হচ্ছে নিয়ে নিলাম। বেশ সুন্দর দেখতে, একদম হালকা, কাচেরই কিন্তু একদম হালকা। বলছে মাইক্রোওভেন, গ্যাস সবেতেই আপনি লো ফ্লেমে হচ্ছে গরম করতে পারেন। এই কাপটা আমরা হচ্ছে নিলাম। এই যে এটা হচ্ছে বাচ্চাদের টুপি, দেখুন
ওইটুকু ওর বাবুরই আছে, ওর বাবারই আছে।
বেশ সুন্দর সুন্দর,
কত করে এগুলো?
বেশ সুন্দর সুন্দর রয়েছে দেখতে
হুম,
টুপি।
হ্যাঁ হ্যাঁ, ওই
অনেক ধরনের হচ্ছে টুপি রয়েছে। আপনারা এখানে এসে কিন্তু টুপিও হচ্ছে কেনাকাটা করতে পারেন। অনেক ধরনের টুপি। অনেক বেজে গেছে, সেই জন্য কিন্তু মেলা এখন ফাঁকা হয়ে গেছে, দশটা প্রায় পার হয়ে গেছে। এই দেখুন এখানে বুটিক চুড়িদারের পিস, অর্গেঞ্জার ওপর, বেশ সুন্দর কিন্তু হচ্ছে দেখতে। আপনারা কিন্তু এখান থেকেও কিন্তু কেনাকাটা হচ্ছে করতে পারেন। বেশ সুন্দর সুন্দর হচ্ছে দেখতে বুটিক্স। আপনারা কিন্তু এখানে এসেও কেনাকাটা হচ্ছে করতে পারেন। বারুইপুরে মিলন মেলায় আপনারা সব কিছুই হচ্ছে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আপনারা এখানে এসে হচ্ছে ঘুরতে পারবেন, কেনাকাটা করতে পারবেন, মজা করতে পারবেন, রাইড চড়তে পারবেন এবং তার সাথে আপনারা খাওয়া দাওয়াও কিন্তু অনেক করতে পারবেন এখানে।
সো এখানেই বন্ধুরা শেষ করছি ব্লগটা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে হচ্ছে কমেন্ট করে হচ্ছে জানাবেন। দশটা বেজে গেছে, সেই জন্য এখন মেন গেট হচ্ছে বন্ধ। সো বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে একটা শেয়ার করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। Thank you. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good night.